ঘুম থেকে উঠে এক দম্পতি দেখতে পায় রাতারাতি তাদের দরজার সামনে গড়ে উঠেছে কালো রঙের অদ্ভুত এক দেয়াল। শুধু দরজা নয়, তাদের গোটা বিল্ডিংকে ঘিরে আছে এই রহস্যময় দেয়াল। তারা কি নিজেদের জীবন বাঁচিয়ে বেরিয়ে আসতে পারবে? দেখতে থাকুন আজকের ভিডিও ব্রিক। টিম আর অলিভিয়া জার্মানির এক শহরে তাদের নতুন অ্যাপার্টমেন্ট কিনে তাতে থাকতে শুরু করে। তাদের জীবন খুব সুন্দর কাটছিল, কিন্তু অলিভিয়ার মিসক্যারেজ হলে তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, যেন তাদের মধ্যে এক অদৃশ্য দেয়াল গড়ে উঠেছে। টিম একজন প্রোগ্রামার আর সে ভিডিও গেম প্রোগ্রাম করে। অলিভিয়া একজন আর্কিটেক্ট। অলিভিয়া টিমকে সাথে নিয়ে নিচে যায়। রাস্তায় তাদের সাথে প্রতিবেশী অ্যান্টন আর বাড়ির মালিক মিস্টার ফ্রিডম্যানের দেখা হয়। তাদের বিল্ডিংয়ে রেনোভেশনের কাজ চলছে। ফ্রিডম্যান তাদের অসুবিধার জন্য ক্ষমা চেয়ে নেয়। শহরের এক প্রান্তে আগুন লেগেছে। হেলিকপ্টার আগুন নেভানোর কাজে লেগে পড়েছে। অলিভিয়া টিমকে পিৎজা খেতে নিয়ে যায়। সে ওয়ার্কশপ থেকে তাদের মিনিভ্যান নিয়ে এসেছে। এই ভ্যানের সাথে তাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। অলিভিয়া সবকিছু ভুলে এক নতুন জীবনের শুরু করতে চায়। সে তার চাকরি ছেড়ে দিয়েছে। অলিভিয়া প্যারিস যাওয়ার প্ল্যান করে। তাদের কাজ থেকে একটু ব্রেক নিয়ে রিলেশনে ফোকাস করা প্রয়োজন বলে অলিভিয়া মনে করে। কিন্তু টিম বলে সে এখনই এই কাজ ছাড়তে পারবে না, তার কাছে এই প্রজেক্টটা খুবই ইম্পর্ট্যান্ট। অলিভিয়া আরও কিছু বলতে যাচ্ছিল, এমন সময় টিমের ফোন আসে। টিম কাজে ডুবে যায়। সবকিছু ঠিক করার যে স্বপ্ন অলিভিয়া দেখেছিল তা যেন ভেঙে চুরমার হয়ে যায়। রাতের আকাশ অদ্ভুত এক মেঘে ঢেকে যায়। সকালে ঘুম থেকে উঠে টিম অলিভিয়াকে বিছানায় দেখতে পায় না। অলিভিয়া রেডি হয়ে একাই প্যারিস যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সে আর টিমের সাথে সম্পর্ক রাখবে না। টিম তাকে আটকানোর চেষ্টা করে। অলিভিয়া তার কোনো কথা শোনে না। কিন্তু দরজা খুলতেই তারা দেখতে পায় তাদের দরজার সামনে অদ্ভুত এক কালো দেয়াল। রাতারাতি তাদের দরজার সামনে এই দেয়াল উঠে গেছে। অলিভিয়া ঘরের সব জানালা খুলে সেগুলোর সামনেও এই দেয়াল দেখতে পায়, অর্থাৎ তাদের বাইরে বেরোনোর সমস্ত রাস্তা বন্ধ। টিম বলে হয়তো এটা রেনোভেশনের অংশ হতে পারে। দরজায় বারবার ধাক্কা দিয়েও কোনো লাভ হয় না। তাদের ফোনে কোনো রকমের সিগন্যাল নেই, ওয়াইফাই কাজ করছে না, ট্যাপে জল আসছে না। ওয়ালের সামনে ফোন নিয়ে যেতে ফোনে গ্লিচ আসে, যেন ওয়ালটি কোনো রকমের ইলেকট্রোম্যাগনেটিক কম্পোনেন্ট দিয়ে তৈরি। তারা ড্রিল মেশিন দিয়ে ওয়াল ছিদ্র করতে চায়, কিন্তু তাতে সামান্য স্ক্র্যাচ অব্দি আসে না। যেসব দেয়াল বাইরে উন্মুক্ত তার সবকটাতে ড্রিল করে একই রেজাল্ট আসে। শেষে তারা পাশের ফ্ল্যাট থেকে শব্দ পেয়ে সেই দেয়াল ড্রিল করে। পাশের ফ্ল্যাটে মার্ভিন ও অ্যানা নামে এক কাপল ছিল। তাদের ফ্ল্যাটের চারদিকেও গড়ে উঠেছে এই কালো ওয়াল। তারাও খুব ঘাবড়ে আছে। টিম বলে তাদের সবকিছু ট্রাই করে দেখা উচিত, যেমনটা কম্পিউটার গেমে হয়। অলিভিয়া বলে এটা টিমের বাজে কম্পিউটার গেম নয়, এটা রিয়ালিটি। তাদের বিল্ডিং শহরের মাঝ বরাবর অবস্থিত হলেও গোটা শহর যদি এই কালো ওয়ালে ঢেকে যায় তাহলে কেউ তাদের বাঁচাতে আসবে না। এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া বেঁধে যায়। টিম রাগের মাথায় তার ফোন দেয়ালে ছুঁড়ে মারে। টিম লক্ষ্য করে মোবাইলের একটি ছোট অংশ সেই কালো দেয়ালে আটকে আছে, যেন তা কোনো ম্যাগনেট। কিছুক্ষণ পরে অলিভিয়া টিমের কাছে এসে তাকে সরি বলে। টিম তাকে বিষয়টি দেখায়। অলিভিয়া ঘরে থাকা বিভিন্ন মেটালিক আইটেম দেয়ালে ছোঁয়াতে সেগুলো সেখানে আটকে যায়। তারা লক্ষ্য করে দেয়ালটির কিছু বিশেষ অংশের ম্যাগনেটিক ফোর্স বেশি, এমন তারা চারটি বিশেষ অংশ খুঁজে পায়। কিন্তু হঠাৎ সেগুলো বিকর্ষণ করলে টিম অলিভিয়াকে নিয়ে নিচে ঝুঁকে যায়। দুর্ভাগ্যবশত টিম এতে আহত হয়।
অলিভিয়া টিমের পিঠে গেঁথে যাওয়া মেটালিক টুকরো বের করে দেয়। তারা পাশের ফ্ল্যাট থেকে জিনিসপত্র ভাঙার শব্দ পেয়ে তাদের ডাকতে থাকে। কোনো রকম সাড়া শব্দ না পেয়ে তারা ভাবে হয়তো মার্ভিন অ্যানাকে মারধর করছে। তারা দেয়ালে মানুষ ঢোকার মতো বড় সাইজের গর্ত করে পাশের ফ্ল্যাটে ঢোকে। তারা মেঝেতে অজ্ঞান অবস্থায় অ্যানাকে পড়ে থাকতে দেখে। টিম হাতে বেসবল ব্যাট নিয়ে মার্ভিনকে খুঁজতে থাকে। মার্ভিন টিমকে আঘাত করতে গেলে অলিভিয়া মার্ভিনের চোখে মুখে পেপার স্প্রে করে। টিম মার্ভিনকে মারতে গেলে অ্যানা দৌড়ে এসে তাকে বাঁচায়। আসলে মার্ভিন অ্যানাকে মারেনি। মার্ভিন প্যানিক আক্রান্ত হয়ে দেয়াল ভাঙতে গিয়ে নিজেকে আহত করে। তারা দুজনেই ড্রাগ অ্যাডিক্টেড। ড্রাগ না পেয়ে মার্ভিন পাগলের মতো করছে। টিম সেফটির জন্য মার্ভিনের হাত বেঁধে দেয়। টিম স্টোর রুমে একটি বড় হ্যামার খুঁজে পায়। অলিভিয়া বলে এই শহরের প্রায় সব বিল্ডিং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বানানো। তখন সব বাড়িতেই শেল্টারের জন্য বাংকার বানানো হতো। একটি টানেলের মাধ্যমে বাংকার থেকে বেরোনো যেত। যদি তারা প্রতিটি ফ্লোর ভেঙে বেসমেন্টে পৌঁছতে পারে তবে বাইরে বেরোনোর রাস্তা পেয়ে যাবে। টিম ফ্লোর ভাঙতে শুরু করে। একের পর এক কাপড় জুড়ে দড়ির মতো বানিয়ে টিম নিচের মিস্টার অসওয়াল্ডের ফ্ল্যাটে নামে। কিন্তু মিস্টার অসওয়াল্ড বন্দুক হাতে এগিয়ে আসে। তার মনে হয় টিম তার প্রয়োজনীয় জিনিসপত্র নিতে এসেছে। মিস্টার অসওয়াল্ডের নাতি লিয়া তাকে শান্ত হতে বলে। টিম তার প্ল্যান মিস্টার অসওয়াল্ডকে জানায়। বাকিরা ওপর থেকে নিচে নেমে আসে। এরপর মার্ভিন ফ্লোর ভাঙতে শুরু করে। টিম অসওয়াল্ডের ফ্ল্যাটের স্মোক ডিটেক্টর খুলে তাতে ক্যামেরা লাগানো দেখে তাকে জিজ্ঞেস করে তা সে লাগিয়েছে কিনা। মিস্টার অসওয়াল্ড বলে কয়েকদিন আগে রেনোভেশনের সময় ফ্রিডম্যান এই স্মোক ডিটেক্টর লাগিয়েছে। ফ্ল্যাটের বাকি ডিটেক্টরগুলোতেও একই অবস্থা, অর্থাৎ তাদের সব ঘটনা এই ক্যামেরার মাধ্যমে মনিটর করা হচ্ছে, যেন তারা এক রিয়ালিটি শোতে আছে। ফ্রিডম্যান মিস্টার অসওয়াল্ডের পাশের ফ্ল্যাটেই থাকে। তারা দেয়াল ভেঙে ফ্রিডম্যানের ফ্ল্যাটে ঢোকে, কিন্তু তারা মেঝেতে ফ্রিডম্যানকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে। অবাক বিষয়, ফ্রিডম্যানের কবজি থেকে হাতের বাকি অংশ মিসিং ছিল। তারা আরও নিচে যেতে থাকে। ফ্লোর ভাঙতে গিয়ে হঠাৎ অনেকটা অংশ ভেঙে যায়। এর ফলে টিম, অলিভিয়া, মার্ভিন আর অ্যানা নিচে পড়ে যায়। এই ফ্ল্যাটটি অ্যান্টনের, কিন্তু অ্যান্টনকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তার পরিবর্তে তাদের সামনে আসে অ্যান্টনের বন্ধু ইউরি। তারা ইউরিকে তাদের প্ল্যান বলে, কিন্তু ইউরি এসব হালকা হিসেবে নেয়। ইউরি বলে সে মিলিটারিতে ছিল আর এই দেয়াল একটি মিলিটারি প্রজেক্ট যা তাদের রক্ষা করার জন্য বানানো হয়েছে। অ্যান্টন বেঁচে নেই। দরজার সামনে দাঁড়াতেই অ্যান্টনের হার্ট অ্যাটাক হয়। তার বুকে লাগানো পেসমেকার কালো ওয়ালের ম্যাগনেটিক ফিল্ডের ফলে অস্বাভাবিক আচরণ করে আর তাতেই অ্যান্টনের মৃত্যু হয়। লিয়া অ্যান্টনের রুমে কিছু কোড দেখতে পায়। ইউরি তা লক্ষ্য করে লিয়ার হাত থেকে কাগজটি নিয়ে নেয়। এরপর তারা ফ্লোর ভেঙে বেসমেন্টে নামে, কিন্তু বেসমেন্টের দরজা ভেঙে তারা নিরাশ হয়, কারণ তার বাইরেও ছিল সেই কালো ওয়াল। তাদের হতাশার শব্দ শুনে ইউরির মুখে একটি বাঁকা হাসি ফোটে, যেন সে আগে থেকেই জানত কি হবে। মার্ভিন হতাশায় হ্যামার দিয়ে ওয়ালে আঘাত করে। টিম তাকে থামায়। মিস্টার অসওয়াল্ড মার্ভিনকে গান পয়েন্টে রেখে শান্ত হতে বলে। মার্ভিন মিস্টার অসওয়াল্ডের হাত থেকে বন্দুক নিয়ে দেয়ালে শুট করে, কিন্তু একটি গুলিও দেয়ালে লাগে না।
টিমের মনে পড়ে যায় কিভাবে মেটালগুলো রিফ্লেক্ট হয়ে তাকে আহত করেছিল। শ্যুট করা গুলি তাদেরকে মেরে ফেলার আগেই সবাইকে নিয়ে সে নিচে ঝুঁকে পড়ে, কিন্তু বয়স্ক মিস্টার অসওয়াল্ড নিচে ঝুঁকতে পারে না। গুলির আঘাতে সে মারা যায়। এ ঘটনায় লিয়া ভেঙে পড়ে। সে তার দাদুর মৃত্যুর জন্য মার্ভিনকে দোষ দিতে থাকে। মার্ভিন লিয়ার কাছে বারবার ক্ষমা চায়। তারা তাদের জীবনের ডার্কেস্ট মোমেন্ট সম্পর্কে কথা বলে, যেখানে তাদের হাতে কারো না কারো মৃত্যু হয়েছে। অলিভিয়া বলে তার মিসক্যারেজ হয়েছিল। টিম তাকে চুপ করতে বলে, কিন্তু অলিভিয়া এই ভার আর নিতে পারছে না। সে সবকিছু বলে হালকা হতে চায়। টিম সেখান থেকে চলে আসে। সে চায় না তাদের পার্সোনাল কথা কাউকে বলতে। অলিভিয়া বলে তাদের এই নিয়ে কথা বলা দরকার। এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া বেঁধে যায়। পাশের রুম থেকে সবাই তা শুনতে পায়। তারা সবাই এভাবে বসে না থেকে কোনো সলিউশন বের করার চেষ্টা করতে থাকে। লিয়া বলে অ্যান্টনের কাছে কিছু নোটস আছে যাতে এই দেয়াল সম্পর্কে সে অনেক কিছু বের করার চেষ্টা করেছে। ইউরি বলে ওসব পুরনো নোট ঘেটে বেকার সময় নষ্ট করা ছাড়া আর কিছুই হবে না। তবু তারা অ্যান্টনের নোট ঘেটে দেখে অ্যান্টন কোনো রকম প্যাটার্ন খুঁজে পেয়েছিল। দেয়ালের চারটি বিশেষ ব্লক, ঠিক যেমনটা অলিভিয়া সন্দেহ করেছিল। এদিকে ফ্রিডম্যানের ফ্ল্যাট খুঁজে টিম এক গোপন রুম আবিষ্কার করে। রুমে ঢোকার জন্য তাদের একটি পাসওয়ার্ড প্রয়োজন। স্ক্রিনের ওপর আটা ছিটিয়ে ইউজ হওয়া চারটি ডিজিট সে খুঁজে পায়। এরপর একের পর এক কম্বিনেশন ইউজ করে শেষ পর্যন্ত তারা দরজা খোলে। ভেতরে ফ্রিডম্যান সব ফ্ল্যাটের হিডেন ক্যামেরার মাধ্যমে নজর রাখে। তারা ক্যামেরায় শেষ রাতের ফুটেজ বের করে। তারা দেখতে পায় হঠাৎ তাদের দরজা জানালার সামনে এই দেয়াল চলে আসে। এদিকে লিয়া সন্দেহ করে অ্যান্টনের মৃত্যু স্বাভাবিক নয়, হয়তো সে কিছু জেনে গিয়েছিল। সিসিটিভিতে সবাই অ্যান্টনকে মেঝেতে পড়ে থাকতে দেখে, কিন্তু ইউরি বলেছিল অ্যান্টন নিজের বিছানায় মারা গেছে। পেছনে ফিরে তারা ইউরিকে দেখতে পায় না। মার্ভিন তাকে খুঁজতে যায়। বাকিরা দেখে অ্যান্টন সুস্থভাবে হেঁটে যাচ্ছে। এরপর চারবার ফ্ল্যাশ লাইট জ্বলে ওঠে আর ঠিক পরের মুহূর্তে ঘরে আলো ঢোকে। অর্থাৎ অ্যান্টন এই ওয়াল খুলতে পেরেছিল। কিন্তু তারা ভয় পেয়ে যায় যখন তারা দেখতে পায় ইউরি অ্যান্টনের গলা টিপে তাকে মেরে ফেলছে। মার্ভিন ইউরির ফ্ল্যাটে গিয়ে লিয়াকে মৃত অবস্থায় দেখতে পায়। ইউরি মার্ভিনকেও মারতে যায়, কিন্তু ঠিক সময় টিম সেখানে চলে আসে। তারা দুজনে ইউরিকে গান পয়েন্টে রেখে তার হাত পা বেঁধে ফেলে। তারা মেঝেতে পুড়ে যাওয়া এক টুকরো কাগজ খুঁজে পায়, যাতে কিছু মর্স কোডের মতো কোড লেখা ছিল। অ্যান্টন এই কোড খুঁজে পেয়েছিল কারণ সে তাদের হয়ে কাজ করত, আর তাদের কোম্পানিতে আগুন লেগে কোনোভাবে গোটা শহরে এই কালো দেয়াল ঢেকে গেছে। এটি বানানো হয়েছিল শত্রুর আক্রমণ থেকে শহরকে রক্ষা করার জন্য, কিন্তু এবার এই দেয়াল গোটা শহরকে মৃত্যুর মুখে নিয়ে এসেছে। তারা ইউরিকে জিজ্ঞেস করে এই কোড কিভাবে কাজ করে। ইউরি বলে তার আর অ্যান্টনের চিন্তাভাবনা আলাদা ছিল। অ্যান্টন ভাবত সিস্টেমে কোনো ফল্ট এসেছে, আর ইউরি মনে করত পৃথিবীটা বিষাক্ত হয়ে গেছে, তাদেরকে ভেতরে থাকাই উচিত। অ্যানা সিসিটিভি দেখে টিমকে ডাকে। তারা অ্যান্টনকে কিছু একটা প্রোগ্রাম করতে দেখে। অ্যান্টনের মোবাইল ঠিক করে তারা বের করে কাগজে লেখা কোডগুলো কোনো মর্স কোড নয়, তা এক ধরনের কিউআর কোড, যার সাহায্যে এই দেয়াল খোলা সম্ভব। কালো দেয়ালের চারটি বিশেষ জায়গা হচ্ছে তালা, আর চাবি হচ্ছে অ্যান্টনের ফোন। যে চারবার ফোনের ফ্ল্যাশ তারা দেখতে পেয়েছে তা কিউআর স্ক্যান করার প্যাটার্ন ছিল।
লাইট এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, যা এই দেয়ালের ম্যাগনেটিক ফিল্ডকে কাজে লাগিয়ে তা খুলতে সাহায্য করে। চারটি ব্লক তো তারা খুঁজে পেয়েছে, কিন্তু তার প্যাটার্ন তারা জানে না। একবারের জন্য শক্ত দেয়াল সরে তা এক ধরনের লিকুইডে পরিণত হয়। অ্যানা তাতে হাত দিতেই সেই কালো পদার্থ অ্যানাকে টেনে ধরে। ধীরে ধীরে অ্যানার গোটা শরীরকে সেই লিকুইড টেনে ধরে। এর মধ্যে দেয়াল কঠিন শক্ত হয়ে যায় আর অ্যানার শরীর দুভাগে বিভক্ত হয়ে যায়। রাগে মার্ভিন ইউরিকে শ্যুট করে আর নিজেকেও সে মেরে ফেলে। টিম আর অলিভিয়া বসে নিজেদের কথা বলে। তারা জানে না এরপরে তারা বাঁচবে কি মারা যাবে। নিজেদের মধ্যে তৈরি হওয়া অদৃশ্য দেয়াল ভেঙে তারা একে অপরের কাছে আসে। স্কোয়ার চারটির এক একটি চাপলে আলাদা সংখ্যায় ফ্ল্যাশ হয়। তারা সিসিটিভিতে ফ্ল্যাশের সংখ্যা গুনে তার প্যাটার্ন বের করে। এদিকে ইউরি তখনও বেঁচে ছিল। ছুরি নিয়ে সে টিমকে মারতে আসে। অলিভিয়া পেছোতে পেছোতে নিচে বেসমেন্টে পড়ে যায়। টিম ইউরিকেও লাত মেরে নিচে ফেলে দেয়। তারা এই সুযোগে দৌড়ে এক রুমে ঢোকে। অলিভিয়া প্যাটার্নের সাহায্যে ওয়াল খুলে ফেলে, কিন্তু ইউরি টিমকে মেরে ফেলতে যাচ্ছিল। শেষ অবধি অলিভিয়া হ্যামার দিয়ে আঘাত করে ইউরিকে মেরে ফেলে। এরপর তারা দুজনে হেঁটে টানেল দিয়ে বেরোতে থাকে। টানেলের শেষ প্রান্তে এসে তারা সূর্যের আলো দেখতে পায়। তারা দুজনে তাদের বিল্ডিং থেকে বেরিয়ে আসে। তারা দেখতে পায় গোটা শহর এই কালো ওয়ালে ঢেকে গেছে, কিন্তু তাদের ভ্যানটি অক্ষত অবস্থায় ছিল। তারা তাদের ভ্যানে বসে বেরিয়ে পড়ে। সরকার উদ্ধার কাজে লেগে পড়ে আর সিনেমা এখানে শেষ হয়। তো বন্ধুরা, এতক্ষণ দেখছিলেন দু হাজার পঁচিশ সালে রিলিজ হওয়া জার্মান Sci-Fi মুভি ব্রিকের ব্রেকডাউন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।